আমরা পর্দার আড়ালের যে রাজনীতিটা এতদিন ধরে বুয়েটে চলে আসে, আমরা সেটার পতন চাই। আমরা চাই না পর্দার আড়ালে কোনো রাজনীতি চলুক, আমরা নিয়ন্ত্রিত ছাত্র রাজনীতি চাই। অবশ্যই জঙ্গিবাদের কোনো জায়গা এই বুয়েটের মতো প্রতিষ্ঠানে হওয়া উচিত না বলে আমরা দাবি করি। সেটা শুধু বুয়েটের জন্য না, পুরো দেশের জন্য কিন্তু হুমকি স্বরূপ।
আচ্ছা, এর আগে আপনার আপনারা হয়তো দেখেছেন যে একটা সিসিটিভি ফুটেজ রিসেন্টলি ভাইরাল হয়েছে যে বুয়েট ক্যাম্পাসের মধ্যে সিভিল বিল্ডিংয়ে বিভিন্ন প্রকার হিজবুত তাহরির লিফলেট বিতরণ কার্যক্রম চালানো হচ্ছে। তো ইতিপূর্বে আমরা দেখছি বুয়েটে দীপ ভাইকে তার হলে ঢুকে কিন্তু কুপিয়ে হত্যা করা হয়েছে এবং আমাদের তন্ময় আহমেদ ভাইকেও কিন্তু এই শিবিরের কর্মীরাই কিন্তু মানে কোপানোর মতো ঘটনা আমরা দেখেছি। তো আজ তারা ক্যাম্পাসে বিচরণ করছে, আজ বাদে কাল আমাদের উপর যে এই আক্রমণটা চালানো হবে না এর নিশ্চয়তা কোথায়? আমরা নিজেদের নিরাপত্তার জন্য আসলে ক্যাম্পাসের কাছে দাবি জানাচ্ছি।
দেখুন, ছাত্র রাজনীতির যে বিষয়টি, সেটি কোর্টের একটি আদেশ হয়েছে, যেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটা কোর্টের সাথে দেখছে। সো সেখানে আমাদের কথা বলার কিছু নেই। যদি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মনে করে যে নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতি এখানে থাকবে এবং কোর্টের আদেশ অনুযায়ী যদি চলে, সংবিধানের আদেশ অনুযায়ী যদি চলে, তাহলে সেখানে আমাদের কোনো মতামত নেই। কিন্তু আমরা পর্দার আড়ালের যে রাজনীতিটা এতদিন ধরে বুয়েটে চলে আসে, আমরা সেটার পতন চাই। আমরা চাই না পর্দার আড়ালে কোনো রাজনীতি চলুক। অবশ্যই জঙ্গিবাদের কোনো জায়গা এই বুয়েটের মতো প্রতিষ্ঠানে হওয়া উচিত না বলে আমরা দাবি করি। সেটা শুধু বুয়েটের জন্য না, পুরো দেশের জন্য কিন্তু হুমকি স্বরূপ।
Cinematic Display, Photography Master, Performance Expert, Next G N nine.
আমরা মৌলবাদীদেরকে ইঙ্গিত করছি এই কারণে যে তারা রাতের আধারে যে লিফলেটটি বিতরণ করা হয়েছে, সে তারা কি বুয়েটের নাকি বুয়েটের বাইরের? প্রথম প্রশ্ন এটা। যদি তারা বুয়েটের হয়ে থাকে তাহলে তারা কারা, তাদের পরিচয় উন্মোচন করা হোক। আর যদি তারা বুয়েটের বাইরে হয়ে থাকে তাহলে বুয়েটে তারা কীভাবে প্রবেশ করলো, সেটা সেটা প্রশাসনের কাছে এই দাবিটা জানার জন্য আমরা এই অভিযোগপত্রটি জমা দিচ্ছি।
দেখেন, পবিত্র ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে যারা চায়, আমরা মূলত তাদের বিরুদ্ধে সোচ্চার। বুয়েট বাংলাদেশের একটি one of the best universities in Bangladesh. এখন এই জায়গায় কোনো প্রকার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হোক এ বিষয়ে আমরা চাই না। এজন্য আমরা সবসময় এরকম মৌলবাদী অপগোষ্ঠী বা যারা সাম্প্রদায়িক চেতনাকে ব্যবহার করে মানুষের ধর্মীয় অনুভূতি আঘাত আনতে চায় তাদের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার। অবশ্যই আমরা নিয়মতান্ত্রিক রাজনীতি চাই।
অবশ্যই যদি নিয়ম নিয়মতান্ত্রিক রাজনীতি যদি বুয়েটে আসে, অবশ্যই সেটা নিয়মতান্ত্রিক রাজনীতি মানে নিয়মতান্ত্রিকই হতে হবে। সেখানে অপরাজনীতি কিংবা পাওয়ার যদি পলিটিক্স আসে সেটার তীব্র বিরোধিতা করি আমরা। যদি পলিসি পলিটিক্স আসে, যদি নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতি হয়, তবে তার সাথে আমাদের সহমত থাকবে। জি জি অবশ্যই অবশ্যই আমরা ব্যক্তিগতভাবে হুমকি পেয়েছি। আপনারা ইতিমধ্যে দেখবেন যে বাঁশের কেল্লাতে আমাদের নাম পরিচয় দিয়ে তারপর বলা হচ্ছে যে এরা হলো আবরার ফাহাদের খুনের উত্তরসূরি, এবং এইভাবে সেম প্যাটার্নে কিন্তু দীপ ভাইয়ের ক্ষেত্রে বলা হয়েছিল যে তিনি হলো যে তার নামে বলা হয়েছিল তিনি মসজিদের ইমামের গায়ে হাত দিয়েছেন, যেটি মিথ্যা ছিল, এবং তারপর কিন্তু তার উপরে আক্রমণ হয়। এবং এর আগে দেখছি তন্ময় আহমেদ ভাইয়ের উপরও এইভাবে মিথ্যা আরোপ দিয়ে তাদের উপর আক্রমণ হয়েছে। আমাদের উপরেও সেম ভাবে করা হচ্ছে। এবং আমার বন্ধু আমার পাশে দাঁড়িয়ে আছে সাগর বিশ্বাস জয়, তাকে ব্যক্তিগতভাবে তার ছবিগুলো নিয়ে সাম্প্রদায়িকতা টেনে তাকে আক্রমণ করা হচ্ছে।
এবং সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে ফেসবুকে বা মেসেঞ্জারে আমি বিগত কয়েক সপ্তাহ ধরে আমাকে বিভিন্ন প্রকার হুমকি এবং থ্রেটের সম্মুখীন হতে হচ্ছে।
আপনারা ইতিহাসের কোন পর্যন্ত যাচ্ছেন সেটা হলো প্রশ্ন। এই বইটাই কিন্তু যে স্বাধীনতার যে পতাকা সেটা ডিজাইন করা হয়েছে এই যে তিতুমীর হল যেখানে দেখতে পাচ্ছেন সেই তিতুমীর হলে, সেটাও কিন্তু তখনকার নিয়মতান্ত্রিক রাজনীতির ফল। আমরা সেই নিয়মতান্ত্রিক রাজনীতি চাই যেখানে গণজাগরণ কিন্তু গণজাগরণ মঞ্চে কিন্তু বুয়েটের শিক্ষার্থীরাই ছিল প্রথম দিকে, এবং আপনারা আরও দেখবেন গণ আন্দোলন থেকে শুরু করে সামরিক শাসনের বিরুদ্ধে যেসব আন্দোলন সব কিছুতেই কিন্তু বুয়েটের শিক্ষার্থীরা ছিল। এমনকি স্বাধীনতা যুদ্ধে তখনকার যে ছাত্র শিবির তাদের হাতে কিন্তু তাদের হাতে কিন্তু হত্যা হয়েছিল বুয়েটের শিক্ষার্থীরাই। সুতরাং এই স্বাধীনতা যুদ্ধে তাদের যে যে আত্মত্যাগ, তাদের যে বিষয়টি আছে সেটা সেই ধরনের বিশ্বাসকে বিশ্বাস রেখে আমরা নিয়ন্ত্রিত ছাত্র রাজনীতি চাই।